হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। এই দেখুন, এই ব্রতকথা বইটা আমার কেনা। এর মধ্যে প্রত্যেক মাসের যা যা উপোস যারা করে তা সেই ব্রতকথাগুলো এখানে সব দেওয়া আছে, বৈশাখ মাস থেকে শুরু করে একদম চৈত্র মাস অবধি। তা আরেকটা জিনিস আমি শেয়ার করেছি অনেকবার, আরেকবার শেয়ার করছি। এই দেখুন, তুলসী দেবীর অর্চনা এটা দেওয়া আছে। প্রতিদিন তুলসী দেবীর অর্চনা করলে অন্তকালে শ্রীকৃষ্ণ পদ প্রাপ্তি হয়। দেখছি এবার তুলসী তলায় গোবর দেওয়ার মন্ত্র, এইটা আবার দেওয়া আছে যে তুলসী নড়ি তুলসী চড়ি তুলসী করলাম সার, তুলসী তলায় গোবর দিলে জন্ম হয় না। তাই এটা মন্ত্র পাঠ করিয়া সূর্যোদয়ের আগে তুলসী তলায় গোবর দেবে, এই কথাটা আছে। এবার তুলসী গাছে জল তো আমরা ঢালি স্নান সেরে, তখনও একটা মন্ত্র আছে, অনেকেই জানেন অনেকেই জানেন না। তাই মন্ত্রটা আমার বইতে আর কি আছে, আমি সেই হিসেবেই করি আর কি। তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী বৃন্দাবন, তোমার মাথায় ঢালি জল, অন্তিমে দিও চরণস্থল। এটা তিনবার জল ঢালতে হয়, তিনবার এই মন্ত্রটা বলতে হয়। এটা আমার অভ্যেস হয়ে গেছে, এটা আমি করি। এবার দেখুন তুলসী পাতা তুলবার, যে তুলসী গাছে আর কি পুজো করা হয় না, তা আমরা তুলসী পাতা তুলি, ঠাকুরের ভোগে তুলসী পাতা দিতে হয়। তাই তুলসী পাতা তোলার সময়ও একটা মন্ত্র আছে, দেখুন, ডালে কৃষ্ণ পাতায় হরি, সরকৃষ্ণ তুলসী তুলি। এইটা পাঠ করতে করতে তুলসী পাতা তুলতে হয়। এবার দেখুন তুলসীর প্রণাম মন্ত্র। জল ঢালার পর যে একটা প্রণাম করতে হয় হাত জোড় করে, তা সে প্রণাম করতে করতেও একটা দেখুন মন্ত্র দেওয়া আছে। তুলসী তুলসী মাধবীলতা, কহ তুলসী কৃষ্ণকথা, কৃষ্ণকথা শুনি কানে, শত প্রণাম তোমার চরণে। এইটাও তিনবার প্রণাম করতে হয়, তিনবার মন্ত্রটা বলতে হয়। তাই এই মন্ত্রগুলো আমি করে আসছি, আমার অভ্যেস হয়ে গেছে। যাদের ভালো লাগলে তারা করতে পারে, এই আর কি। তুলসী তলায় সন্ধে দেওয়ার মন্ত্র। যখন আমরা প্রদীপ তুলসী তলায় তো প্রদীপ দিই, তা প্রদীপ দেওয়ার সময়ও দেখুন এই মন্ত্রটা দেওয়া আছে, এটাও তিনবার বলতে পারেন। তুলসী তলায় দিলাম বাতি, সাক্ষী থেকো তুমি সতী, তেত্রিশ কোটি দেবগণ আর লক্ষ্মীনারায়ণ। লক্ষ্মীনারায়ণ আর তেত্রিশ কোটি দেবগণের উদ্দেশ্যে বাতিটা আমরা দিলাম প্রদীপ। তা প্রদীপ দেওয়ার সময় ওই মন্ত্রটা বলতে পারেন, একবার তিনবার যাই হোক মন্ত্রটা আপনারা বলতে পারেন। তাই এই এটা আমি অনেকবার শেয়ার করেছি, অনেকের পছন্দ হয়েছে, ভালো লেগেছে।
তারাও পড়েছে। আর যে নেগেটিভ চিন্তাভাবনা যার, সে নেগেটিভই কথা বলবে, তার জন্য আমার কোনো দুঃখ নেই। কিন্তু যার ভালো লাগবে তার সেই বইটা, এই মন্ত্রগুলো পড়তে পারেন। তবে আমি পড়ি অনেক বছর ধরে, আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে। তা আমি এই শেয়ার করলাম আপনাদের কাছে। এই বইটাও অনেক পুরনো। এই দেখুন বইটাও অনেক জায়গায় পাতা হয়ে গেছে। এই হচ্ছে বইটা। আমি এর মধ্যেও প্রত্যেক মাসের ব্রতকথা আলাদা আলাদা করে সব দেওয়া আছে, অনেক রকম যা যা আমাদের ব্রতকথা করা হয় এই আর কি। এই দেখুন, এটা দেখুন, একটা জিনিস আরেকটা দেখাই আপনাদের। যমপুকুর ব্রত, যেটা কার্তিক মাসে পুকুরে জল ঢালবার মন্ত্র, দেখছেন? এগুলো আমি, এগুলো অবশ্য আমি করিনি। যদি কারোর মনে হয় এরকম ব্রতকথা দরকার, তা আমি শেয়ার করবো আপনাদের। এই দেখুন, গাছে জল ঢালার মন্ত্র, পুতুল পুজোর মন্ত্র, এগুলো এইভাবে দেওয়া আছে। তা এইগুলো যদি কারোর প্রয়োজন হয়, যমরাজের আর কি অনেক কিছুই মন্ত্র আছে, তা আমি শেয়ার করব। এই আপনাদের সঙ্গে করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।